সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীতে আছো, এখন যেই সংবাদটি দিব সেটা তোমাদের জন্য খুশির সংবাদ নাকি দুঃখের সংবাদ সেটা আমি জানি না। তো সংবাদটা হচ্ছে তোমাদের নতুন কারিকুলামে যেই পাঠ্যক্রমটা শুরু হয়েছিল সেটা স্থগিত করে দিয়েছে। এখন তোমাদের অনেক মানে তোমরা যেটা বুঝতেছো যে স্থগিত করে দিয়েছে, আর তোমরা যেটা বুঝতেছো যে বাদ করে দিয়েছে কিনা। তো তোমাদের যে বিষয়টার জন্য আমি ভিডিওটা করতেছি যে তোমাদের নতুন কারিকুলাম আপাতত স্থগিত করছে, কিন্তু টোটালে কিন্তু বাদ দেয় নাই। এই কথাটা মাথায় রাখবা। হ্যাঁ, শুধুমাত্র দেখবা কোথাও প্রকাশিত হয়েছে, তোমরা টিভি চ্যানেলের হেডলাইনে দেখবা যে নতুন কারিকুলাম স্থগিত করেছে। তো এইভাবে তোমরা যে অনেকেই ভাবতেছো যে এটা স্থগিত করেছে মানে বাদ দিয়ে দিছে, কিন্তু টোটালি কিন্তু এটা না। হ্যাঁ, আমরা বিভিন্ন সোর্স থেকে দেখতে পেলাম যে এটা আপাতত স্থগিত করছে, মানে এটা পুনরায় পরিবেশ মানে আমাদের সমাজতান্ত্রিক স্বাভাবিক হলে সেটা আবার পুনরায় শুরু করতে পারে অথবা কিছু একটা করতে পারে, কিন্তু এখনও সেটা বাদ দেয় নাই, টোটালি বাদ দেয় নাই। এখন তোমাদের পরীক্ষা যে কোনো সময় হবে, বাট আপাতত আমার মনে হইতেছে না যে এই মাসের মধ্যে পরীক্ষা হবে, যেহেতু নতুন কারিকুলাম তোমাদের এখনো বাদ দেয় নাই। কিন্তু আমি এটা নিশ্চিত বাদ হয়ে যাবে, খুব শীঘ্রই বাদ হয়ে যাবে, আর সেটা প্রযোজ্য হবে 2025 সাল থেকে। এই নতুন কারিকুলাম থাকবে না, আগের কারিকুলাম পুরাতন কারিকুলামটাই হবে, যেখানে সিকিউ থাকবে, এমসিকিউ সিকিউ, অর্থাৎ আগের মতো। ঠিক আছে, আমি চাই সেই কারিকুলামটা থাক, কারণ ওইটা তুলনামূলক পড়া সহজ হবে এবং তুমি ভালো কিছু লিখতে পারবা, তোমার জন্য সব থেকে বেস্ট হবে। আর নতুন কারিকুলামের এটাও সহজ, বাট এটা পরীক্ষা সিস্টেমটা একটা বাজে মোমেন্টটা করে দিয়েছে, যেটা তোমরা কিন্তু দেখতে পারছো বিভিন্ন ইউটিউব দেখে তোমরা লেখো, তারপর প্রশ্ন আউট হয়ে যায়, প্রশ্ন আউট হলেও তার কোনো দাম নাই, ইত্যাদি ইত্যাদি। তো মেন কথা যে তোমাদের যে নতুন কারিকুলামটা বাদ যায় নাই, আপাতত স্থগিত করেছে নতুন সরকার। আর তোমাদের যে মানে আমাদের সবার যে শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী হচ্ছে আমাদের ডক্টর ইউনূস, হ্যাঁ, তিনি একই সাথে 27টি অধিদপ্তর কাজ করতেছে, টোটাল 27টা। এর মধ্যে শিক্ষামন্ত্রী তিনিই এখন শিক্ষামন্ত্রী, তিনিই এখন প্রধানমন্ত্রী, তিনিই সব কিছু, অর্থাৎ প্রধান উপদেষ্টা যাকে বলে। এটা অন্তর্বর্তী আমাদের সরকার গঠন করেছে। তো এইভাবে এখন জানি না কতদূর যাবে, বাট আশা করি তোমাদের শিক্ষা মানটা উন্নত হবে এখন থেকে বাংলাদেশে। আমি এটা নিশ্চিত, যদি উনি 3 থেকে 4 বছর 5 বছর ক্ষমতায় থাকে, আমি নিশ্চিত যে শিক্ষার মানটা অত্যন্তপক্ষে উন্নত হবে। কারণ আজকে তরুণ সমাজ, ছাত্র সমাজ যেটা চাচ্ছে সব কিছু কিন্তু শিক্ষাকে উন্নত করার জন্য, যাতে বাংলাদেশের শিক্ষার মানটা উচ্চ হয় এই কারণে। তো যাই হোক, মেন কথা তোমাদের এই নতুন কারিকুলাম এখনও বাদ যায় নাই, সেভাবে বাদ যায় নাই, স্থগিত করা হয়েছে, যে কোনো সময় চালু করতে পারে, আবার আজীবনের মতো বাদ করতেও পারে। তো যাই হোক, তোমরা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবা। আর আমরা কিন্তু অলরেডি ক্লাস 6 থেকে 9 পর্যন্ত কোর্স চালু করে দিয়েছি, যে কোর্সগুলো আমরা নিয়মিত কিন্তু ভিডিও দিয়ে দিই, তোমরা কিন্তু অনেকে দেখো, ফ্রি ক্লাসও দেখো আমাদের। যাই হোক, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।